যখন প্রতিবাদ করছে সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, নারীরা রাস্তায় নেমেছেন, সেই সময় দাঁড়িয়ে নারীদের উদ্দেশ্যে কুকথার বন্যা বয়ে যাচ্ছে। আপনাদের অশোকনগরেও দেখলাম একজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর, তিনি মা বোনেদের নিয়ে কথা বলেছেন, মা বোনেদের বিকৃত ছবি নিয়ে, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি, কি বলবেন?
হ্যাঁ, গ্রেপ্তার করা তো অবশ্যই উচিত। তিনি কি করে এইভাবে বলতে পারেন? যেখানে এখানে এখন নারীদের এইভাবে ইয়ে হচ্ছে, সেখানে উনি এইভাবে কথা বলতেই পারেন না। এখনও যে উনি গ্রেপ্তার হয়নি, এটাই তো বড় কথা। এটা কেন হচ্ছে না?
আপনারা গ্রেপ্তারের দাবি করছেন?
100 বার দাবি করছি গ্রেপ্তারের।
শুধু এখানেই নয়, বিভিন্ন জায়গায় মহিলাদের উপর এখনও অত্যাচার হয়ে চলেছে।
এই সরকার আসার পর তো কোনো ধর্ষককারী আজ পর্যন্ত কিছু হয়নি, কোনো ইয়েই হয়নি, প্রতিবাদই সেইভাবে হয়নি, মানে তারা কোনো জেলও পায়নি, তারা কোনো ফাঁসি হয়নি, কিচ্ছু হয়নি। এখন আমরা চাই যে আমাদের যেন সুরক্ষা ঠিক করে হয়।
মুখ্যমন্ত্রী কালকে একটি বিল এনেছে, ধর্ষণের উপরে ভিত্তি করে একটা বিল আনা হয়েছে। সেই বিলে উনি বলেছেন 12টার পরে মেয়েদের কাজ না করাই ভালো, সেই পরামর্শ দিয়েছেন উনি।
তাহলে তো ওনারও 12টার পর রাস্তায় বেরানো উচিত না, উনিও তো মহিলা। তাহলে উনি মহিলা, তাহলে উনি মহিলা সুরক্ষা দিচ্ছেন কোথা দিয়ে? উনি মহিলা হয়ে মহিলা সুরক্ষা দিচ্ছেন কোথা? মহিলা মুখ্যমন্ত্রী মানেই তো মেয়েরাও স্বাধীনভাবে ছেলেদের সাথে কাজ করবে। আমারও একটা মেয়ে আছে, সেও তো রাত্রি 12টা 1টা কাজ করে আসবে, আমিও আর আসতে পারি, তা আরও বেশি হবে। উনি যতদিন না এটার প্রতিবাদ ঠিক করে করছে, এইভাবে আরও হবে, আরও মিছিল বড় হবে, শুনছেন সব, আরও মিছিল বড় হবে, আরও রাজপথে আরও ভিড় হবে, এটা তো ছাড়া হবে না।
সমাজের সমস্ত অংশের মানুষ প্রতিবাদে নেমেছে, বিচার চাইতে নেমেছে। সেই সময় দাঁড়িয়ে আমরা দেখলাম অশোকনগরের বুকে তৃণমূলের এক কাউন্সিলর প্রতিবাদীদের মা বোনেদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। সেখানে মহিলারা বসেছিল ওই মঞ্চে, কি বলবেন?
মহিলাগুলোর কান ছিল না সেই সময়, কানে তুলো গুজে বসেছিলেন। এবং যেই শাসক দলের নেতা অশোকনগরের 12 নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর, তার ঘরে একটি মেয়ে বউ আছে, তার লজ্জা করে না বলতে যে বিকৃত করে ছবিটা নিয়ে দিয়ে আসবে? আমরা কি অন্যায় করেছি যে বিকৃত করে ছবিটা নিয়ে দিয়ে আসবে? অন্যায় কি আমাদের? উনি সোজাসুজি এসে কথা বলুক, বুঝে নেব কার ক্ষমতা কি।
যে সমস্ত ডাক্তাররা প্রতিবাদ করছে তাদের উদ্দেশ্য করে তৃণমূলের বিধায়ক, আইনসভার সদস্য তিনি লাভলি মৈত্র, তিনি ডাক্তারদের কসাই বলে আখ্যা দিয়েছেন, তারা কসাই। এবং যারা প্রতিবাদ করছে ডাক্তাররা তাদের বেতন ভাতা নিয়ে কথা বলেছেন তৃণমূলের আর এক বিধায়ক কাঞ্চন মল্লিক, কি বলবেন?
বলছি, ভাতা কাকে বলেন? আমার বাপমার ট্যাক্সের টাকায় সরকার চলে, কোনো ভাতা না। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে প্রত্যেকটা ভাতা প্রত্যেকটা মানুষের খেটে খাওয়া ট্যাক্সের টাকা, কেউ নিজের পকেট দিয়ে টাকা দেয় না, সেটা ভাতা কি করে হয়? নিজেদের প্রাপ্য টাকা নিজেরা পাচ্ছি, এটা কোনো ভাতা না। আপনি আপনার নিজের পকেট দিয়ে টাকা দেন না যে এই কথা বলার স্পর্ধা রাখেন। আর কসাই কাকে বলেন? তাদের জন্য আপনার বাড়ির বৃদ্ধ মা বাবা রাত বিরেতে চিকিৎসা পায়, কসাই বলছেন আপনার ক্ষমতা আছে চিকিৎসক হওয়ার। একটা রাত, একটা দিন যতটা একটা ছেলের তার দিয়ে অধিক একটা মেয়ের, একটা মহিলা শাসক দলের নেত্রী, একটা মুখ্যমন্ত্রী ভাগ করে দিতে পারে একটা মেয়ে কখন বেরাবে কখন বেরাবে না, অধিকার এত ঊর্ধ্বে চলে গেছে যে সে ঠিক করে দেবে একটা মেয়ে কখন বেরাবে কখন বেরাবে না। আমি নিজে সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত, আমি গান গাই, আমি থিয়েটার করি। আমার যদি কোনোদিনও রাতে থিয়েটার থাকে গিরিশ মঞ্চে, আমি নিজে অশোকনগরের বাসিন্দা, আমার যদি কলকাতায় শো থাকে আমি রাতের শোটা সকালে গিয়ে মঞ্চে করে দিয়ে আসবো, তারপরে আমার কয়েকটা পরে গিয়ে অভিনয় করবে। এই তার বুদ্ধি বিচার, কার হাতে বুদ্ধি বিচার তুলে দিয়েছি যে এইসব কথা বলে বলদের মতো।
বাতিল করে দেওয়া হয়েছে, আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগেই। এখানে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে অশোকনগর ৮ নম্বর মোড়ে। আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছি প্রতিবাদী গান, কবিতা আবৃত্তি এবং স্লোগান শাউটিংয়ের মাধ্যমে। সমস্ত ডাক্তাররা আজকে রাজ্যের ডাক্তাররা ডাক দিয়েছেন যে রাত ৯টার সময় আলো নিভিয়ে মোমবাতি এবং প্রদীপ প্রজ্বলনের জন্য। সেই মতো আমরা আজকে সবাইকে অনুরোধ করছি রাত ৯টায় আমাদের এখানে এসে সামিল হতে। আমরা এখানেই মোমবাতি জ্বালাবো, প্রদীপ জ্বালাবো এবং তারপরে এখানে একটা শর্ট রুটে মিছিল হবে এবং এখানেই আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি তারপরে চালিয়ে নিয়ে যাব।
কি বলবেন, সুপ্রিম কোর্টে তো কালকের দিনটা খুব ভাইটাল ছিল, বাতিল হয়ে গেল, আপনাদের আন্দোলন কিভাবে এগিয়ে চলবে?
আমাদের আন্দোলন আরও জোরদার করতে হবে, কারণ এত ইম্পর্ট্যান্ট একটা দিন কিভাবে বাতিল করে দেওয়া হলো এটা সত্যি আমরা বুঝে উঠতে পারছি না। গোটা রাজ্য ওই একটা দিকে মুখ ফিরিয়েছিল, ওই দিকে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ করেই ডেটটা বাতিল করে দেওয়া হলো। এই কারণে আমার মনে হয় এবং আমাদের সকলের মনে হয় যে আন্দোলন আরও জোরদার করতে হবে, যাতে বিচার যত দ্রুত সম্ভব তত দ্রুত হয়।
আগামীকাল থেকে কি আন্দোলন আরো তীব্রতর হবে?
আরও তীব্রতর করার দিকেই যাব আমরা।
কি ভাবনা আছে এরপরে আপনাদের?
এরপরে আমাদের এই সমস্ত রাত দখল, মিছিল, বিক্ষোভ কর্মসূচি চলতে থাকবে। আমরা আরও বড় লড়াই আন্দোলনের কথা ভাবছি, সেগুলো পরিকল্পনার মধ্যে রয়েছে।
প্রশাসনের তরফ থেকে আগে একবার বাধা পেয়েছিলেন, এবারে কি কোনো রকম বাধা বা কিছু আসছে
এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এরপরে যদি বাধা আসে, বাধা উড়িয়ে দিয়ে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে নিয়ে যাব।
আপনার?